নজর রাখবো পরবর্তী সংবাদে। দায়িত্ব গ্রহণের পর মণ্ডলের প্রতি বুথে সাংগঠনিক শক্তি বৃদ্ধির দিকে নজর দিয়েছে নতুন মণ্ডল সভাপতি। এবং রবিবার বাইশ সোনামুড়া মণ্ডলের অন্তর্গত চৌত্রিশ নম্বর বুথে বুথ সভাপতি ইমরান হোসেনের বাড়িতে মন কি বাত অনুষ্ঠানকে কেন্দ্র করে এক উঠান সভার আয়োজন করা হয়েছে। সভায় সতেরো পরিবারের প্রায় সত্তর জন ভোটার বিজেপিতে সামিল হয়েছে, যাতে দশ পরিবার কংগ্রেস এবং সাত পরিবার সিপিএম এর। মন কি বাত অনুষ্ঠান শেষে মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস এবং দলের সিপাহীজলা জেলা সভাপতি উত্তম দাস, সেই সঙ্গে স্থানীয় শ্রীবন্তপুর পঞ্চায়েতের প্রধান উপাদান প্রধান উপপ্রধান সহ অন্যান্য নেতৃত্বরা দলীয় পতাকা হাতে তুলে দিয়ে নবাগতদের দলে বরণ করে নেন। তবে এই যোগদান এবং একই সঙ্গে আজকের মন কি বাত অনুষ্ঠানকে কেন্দ্র করে নতুন সোনামুড়া বাইশ সোনামুড়া মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাসের কি বক্তব্য রয়েছে শুনুন।
দেখুন, এই রাজ্যের মধ্যে একটা বিকাশমুখী সরকার চলছে। এই রাজ্যের বিকাশ পুরুষ প্রফেসর ডক্টর Manik Saha র নেতৃত্বে আপনারা দেখেছেন যে সংখ্যালঘু ভাইয়েরা বিগত পঁচিশ বছর যারা রাজনীতি করেছে এই রাজ্যের মধ্যে, ওরা কি করেছে? ওরা সংখ্যালঘুদের ভয় দেখিয়ে রাজনীতি করেছে। ওরা প্রকৃত মন থেকে কিন্তু সিপিএমটা করেনি, ওদেরকে ভয় দেখানো হয়েছে বিভিন্নভাবে। আজকে মানুষ ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর নিজেদের ভয়মুক্ত মনে করেছে, কারণ দেখছে যে সরকার রাষ্ট্র নির্মাণের জন্য কাজ করছে, সবকা সাথ সবকা বিকাশের জন্য কাজ করছে। আমরা রাজনীতি করি না, আমরা রাষ্ট্রনীতিতে বিশ্বাসী। রাষ্ট্র নির্মাণে প্রত্যেকটা মানুষকে নিয়ে, প্রত্যেকটা ধর্ম, জাতি, বর্ণ, শ্রেণীর মানুষকে নিয়ে এই সরকার কাজ করে। এই সরকারের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং এই সরকারের যিনি আমাদের এই ভারতীয় জনতা পার্টির সভাপতির কাজে খুশি হয়ে আমাদের প্রত্যেকটা পঞ্চায়েত থেকে শুরু করে যে বিকাশমুখী সরকার চলছে, এখানে মানুষ খুশি হয়ে আজকে ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছে।
আপনারা শুনলেন মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাসের বক্তব্য। অবশ্য আগামী দিনে দলের সকল প্রকার সাংগঠনিক কর্মসূচিতে নবাগতদের সামিল হওয়ার আহ্বান জানান। বিভিন্ন বিরোধী দল ত্যাগ করে বিজেপিতে সামিল হওয়ায় ভোটাররা জানান, এলাকায় ডাবল ইঞ্জিন সরকারের উন্নয়নের ছোঁয়া দেখে তারা আপ্লুত, তাই তারাও এই উন্নয়নের কর্মকাণ্ডে সামিল হওয়ার আশায় দলে যোগ দিয়েছেন। এবং নতুন সভাপতি শুভ্রজিৎ দাস তিনি এই দায়িত্ব গ্রহণের পর থেকেই কার্যত সাংগঠনিক সক্রিয়তা বৃদ্ধির দিকে নজর দিয়েছেন এবং আজকে সেই বিষয়টাও তিনি তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।